এবার ইব্রাহিম ঘর বানাও, যেই কাজের জন্য আমি সেই মিশর, সেই ইরাক থেকে তোমাকে পর্যন্ত আনলাম, তোমার সন্তানের জন্য জমজমের কূপ জারি করলাম, তোমার সন্তানের আশেপাশে লোকজন বসবাস করার জন্য ব্যবস্থা করে দিলাম, যেখানে তুমি দোয়া করেছো আল্লাহ পাকের দরবারে তাদের জন্য যেন ফল ফলাদির দ্বারা রিজিকের ব্যবস্থা করা হয়, আমি তার সব কিছু ব্যবস্থা করে সেখানে বসবাস করার জন্য তোমাকে ব্যবস্থা করে দিলাম, তোমার সন্তানকে ব্যবস্থা করে দিলাম। সেই কাজটা হলো ঘর বানানো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন রাজমিস্ত্রি, ইসমাঈল আলাইহিস সালাম তার ছেলে হলেন যুগালি, ইব্রাহিম আলাইহিস সালামের নাম হলো খলিলুল্লাহ। ছেলে যখন জবাই করতে গিয়েছিল জবাই হয় নাই, তার নাম হয়েছে জবিহুল্লাহ। খলিলুল্লাহ হলেন রাজমিস্ত্রি, জবিহুল্লাহ হলেন যুগালি, লেবার। দুইজনে মিলে ঘর তৈরি করেছেন, ঘরটা কমপ্লিট। ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রি হিসাবে পাথরগুলি ফিট করেন, ইসমাঈল আলাইহিস সালাম যুগালি হিসাবে পাথর এনে এনে দেন। এইভাবে ঘরটা তৈরি হয়েছে, ঘর কমপ্লিট হয়েছে। ঘর কমপ্লিট হওয়ার পরে আল্লাহ পাকের দরবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ চৌকাঠ ধরে আল্লাহর দরবারে দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঘরটা তুমি কবুল আর মঞ্জুর করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম তোমার নাম তো খলিলুল্লাহ, তোমার ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম রাখলাম বাইতুল্লাহ। সুবহানাল্লাহ করেন, ঘরের নাম বাইতুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের নাম যখন বাইতুল্লাহ হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক আল্লাহর দরবারে ঘরের চৌকাঠে ধরে কিছু চাওয়ার কথা বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা চওড়া চাইছে, যদি সময় হয় আর যদি সময় পায় আর আল্লাহ যদি জবান থেকে বের করে আপনাদের সামনে সেই কথাগুলি সামনে বলবো। হযরত ইমাম সাহেব মনে হয় ঘোষণা করবেন আজকে মাগরিবের পরেও আমি আপনাদের সামনে কথা বলার জন্য। যদি সেখানে কথা জবান থেকে বের হয়ে বলবো, মধ্যখানটা শুধু এইটুকু বলতে চাই, ঘর কমপ্লিট হয়েছে, ঘরের নাম কি? আস্তে আস্তে বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে চেয়ারম্যান সাহেবের ঘর, বাইতুল্লাহ মানে প্রধানমন্ত্রীর ঘর। কার ঘর? কার ঘর? ঘরের মালিক হলো আল্লাহ। মানে এটা ঘরটা নির্মাণ করেছেন কারে দিয়া? ইব্রাহিম আলাইহিস সালাম। এখন আল্লাহর ঘর আল্লাহ নির্মাণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ঘরটা পরিদর্শন করা দরকার আছে না? পরিদর্শন করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠাইছে জিবরাইলকে। কারে? জিবরাইল। জিবরাইল আমিন এসা ঘরের ভিতরে বাহিরে সব জায়গায় জিবরাইল আমিন এসা দেখছে, দেখা দেখে ঘরটা কমপ্লিট, ঘর একদম পরিপূর্ণ কমপ্লিট।
এই ঘরের মধ্যে কোনো পাথর, কোনো ইট লাগাইবার মতো আর জায়গা নাই। কিন্তু পরিদর্শন করে বের হইয়া হযরত জিবরাইল আমিন দেখে কতগুলি পাথর ইসমাইল আলাইহিস সালাম ঘরে লাগাইবার জন্য আনছিল, সেই পাথরগুলি বৃষ্টি হয়েছে অতিরিক্ত, বুঝলেন, অতিরিক্ত। সেই পাথরগুলি, বৃষ্টি পাথরগুলি সেখানে পড়ে আছে। এই পাথরগুলি কোনখানে লাগাইবার জন্য আনছিল? বাইতুল্লাহর ঘরের মধ্যে। কোন জায়গায়? বাইতুল্লাহর ঘরে। এখন আপনি দেখেন মসজিদের কাজ করতেছেন, বারবারই কাজ করতেছেন, কাজ করার পরে কিছু অতিরিক্ত জিনিসপত্র যদি হয় সেগুলি কিন্তু সাইডে বাইরে করে থেকে এমনি শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তখন হযরত জিবরাইল আমিন যে পাথরগুলি যে বৃষ্টিতে পড়েছিল কি, সেই পাথরগুলি জিবরাইল আমিন এসে হাতে নিছে, হাতের মুঠের ভিতরে। জিবরাইলের মুখটা আর আমাদের মুখটা সমানই তো।
জি না।
জিবরাইল আমিন এসে হাতের মুঠের ভিতরে পাথরগুলি নিয়া নিয়া তারপরে আমাদের যায়, এটা আপনাদের কি বলে জানি না,
ফসলাইলে
হ্যাঁ কসলানি, অনেক জায়গায় তো মোরানি, অনেক জায়গায় তো ক্যাশলাইছে, অনেক জায়গায় তো মোরানি দিছে। জিবরাইল আমিন পাথরগুলি হাতে নিয়ে এইভাবে মোরানি দিছে। এখন আমি জুনায়েদ আল হাবিবের হাতে যদি বাদাম দেন, বাদামি কিন্তু মোরানি দিয়ে ভাঙবে না। আর শক্ত পাথর জিবরাইল আমিন যখন হাতে নিয়ে এইভাবে ক্যাশলানি দিছে, পাথরগুলি হয়ে গেছে ফাউটা সাতু। এই সাতুগুলি জিবরাইল আমিন হাতে নিয়ে দিছে ফু, শুনতেছেন তো?
জি।
ওই ফু দেওয়ার পরে যে বালি কণাগুলি, সাতুর পাথরের যে কণাগুলি, সেইগুলি উঠতে উঠতে এসে
আলহামদুলিল্লাহ।
নামাজ পড়ে যায় আর বাসায় খাওয়ার পরে সুবহানাল্লাহ
আল্লাহ।
আল্লাহ জানে যে মাঝখানে বসে সুবহানাল্লাহ কোথায় আল্লাহ কোন দলের আল্লাহ।
আল্লাহ।
জোরে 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 সুবহানাল্লাহ জোরে। ওই পাথরের কণা উঠতে উঠতে এসে এখানে একটা পড়ে রয়েছে, কিন্তু পড়ে রয়েছে, পড়ে রয়েছে।
আলহামদুলিল্লাহ। জি।
এর ভিতরে মনে করেন অনেক লোকের শাসন, অনেক লোকের বাহাদুরি, অনেক গির্জা চার্চ, অনেকের অনেক কিছুই জায়গায় গেছে, পাথরের কণা কই পড়ে রয়েছে।
চলছে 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 আছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাড়ে চোদ্দশো বছর পরে মাওলানা আবু সাঈদ হোসেন আল্লাহ রাখছে পূজা।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আর আপনাদেরকে আল্লাহ পাক বলছেন তোরা সহযোগিতা করো।
জি, সুবহানাল্লাহ।
ওই যে পাথরের কণা এখানে পড়েছিল, দুনিয়া শেষ হইতে পারে, আমার কণা শেষ হইতে পারে না।
পারে না।
সুতরাং এই কণার থেকে এই জায়গার ভিতরে এতদিন পর্যন্ত যাই ছিল, এখন হবে আল্লাহর ঘর মসজিদ।